এই সেলফি দিলি না তাই ভিডিও করতেছি, ঠিক আছে? আপনারা এখন এই মুহূর্তে দেখতেছেন। ওয়াও, ইস, এই ভিডিওটা বন্ধ করলাম কেন আমি?
লুজ বলে আউট লুজ বলে আউট হলো।
ভিডিওটা বন্ধ করে আপনাদেরকে দেখাতে পারলাম না। সূর্য এখন অস্তর পথে, ওই যে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। একটা সেলফি তুলি। হ্যাঁ, সুন্দর সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমরা কোথায় এসেছি? আমরা সিঙ্গাপুরের একটি গ্রামে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মনোরম পরিবেশ, সাইড দিয়ে চলে যাচ্ছে বাইক, চলে যাচ্ছে অটো, চলে যাচ্ছে, অনেক কিছু চলে যাচ্ছে। আমার পাগলু বন্ধু আছে আমার সাথে, দেখুন কেমন পাগলু পাগলু। আপনার মাথার চুলের স্টাইলটা একটু করে দেখান তো, সুন্দর করে স্টাইল করুন। হ্যাঁ, এভাবে স্টাইল মারুন, স্টাইল মারুন। আপনারা কিছু মনে করবেন না। আজ এ পর্যন্তই বন্ধু, টাটা দিয়ে দেন তো। হ্যাঁ, সবাইকে সাবস্ক্রাইব করতে বলুন, বলে দিন যে চাঁদের বুড়োকে সবাই সাবস্ক্রাইব করবেন।
চাঁদের বুড়োকে সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু কিন্তু সবসময় বলে না, অনেক কষ্ট করে বলেছে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।